হরে কৃষ্ণা। আজকে হলো শ্রীভগবদ্গীতা যথাযথ অধ্যায় নাম্বার 2, শ্লোক নাম্বার 16। অথ চৈনং নিত্যজাতং নিত্যং বা মনস্যে মৃতং তথাপি তং মহাবাহ নৈনং শোচতি মহর্ষি। অনুবাদ: হে মহাবাহ, আর যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলে তোমার শোক করা উচিত নয়। তাৎপর্য: প্রায় বৌদ্ধত্বের মতোই কিছু দার্শনিক আছে যারা আত্মার দেহাতীত স্বতন্ত্র অস্তিত্বের কথা মানতে চায় না। ভগবান শ্রীকৃষ্ণ যখন ভগবদ্গীতা বলেন, সেই যুগে এই ধরনের নাস্তিক ছিল। তাদের বলা হতো লোকায়ত বা বৈভাষিক। এই সমস্ত দার্শনিকদের মতামত হচ্ছে জড় পদার্থের সমন্বয়ের কোনো এক বিশেষ পরিণত অবস্থায় প্রাণের উদ্ভব হয়। আধুনিক জড়বিজ্ঞানী ও জড়বাদী দার্শনিকরাও এই মতামত পোষণ করে। তাদের মতে দেহটি হচ্ছে কতগুলি জড় উপাদানের সমন্বয় মাত্র এবং কোনো এক পর্যায়ে ভৌতিক উপাদান ও রাসায়নিক উপাদানের পারস্পরিক প্রতিক্রিয়ার ফলে প্রাণের লক্ষণ বিকশিত হয়। অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান এই মতামতের উপর প্রতিষ্ঠিত। বর্তমানে অনেক নকল ও শখের ধর্ম আমেরিকাতে এই মতবাদ ও বৌদ্ধ ধর্মের নিরশ্বরবাদের উপর ভিত্তি করে গজিয়ে উঠেছে। বৈভাষিক দার্শনিকদের মতো অর্জুন যদি আত্মার অস্তিত্বে অবিশ্বাস করতেনও, তাহলে তার শোক করার কোনো কারণ ছিল না। কিছু পরিমাণ রাসায়নিক পদার্থের বিনাশের কারণে কেউ শোক করে তার কর্তব্যকর্ম থেকে বিরত হয় না। পক্ষান্তরে আধুনিক বিজ্ঞান ও বৈজ্ঞানিক যুদ্ধ বিগ্রহে সূত্র জয় করার উদ্দেশ্যে বিপুল পরিমাণে রাসায়নিক উপাদান নষ্ট করা হয়ে থাকে। বৈভাষিক দর্শন অনুসারে দেহের সঙ্গে সঙ্গে তথাকথিত আত্মার বিনাশ হয়। সুতরাং অর্জুন যদি বৈদিক মতবাদকে স্বীকার করে আত্মার উপস্থিতি মেনে নিতেন কিংবা আত্মার অস্তিত্ব অস্বীকার করতেন, কোনো অবস্থাতেই অনুশোচনা করার কোনো কারণ ছিল না। এই মতবাদ অনুযায়ী যেহেতু ঘটনাচক্রে জড় পদার্থ থেকে প্রতি মুহূর্তে অসংখ্য জীবের উদ্ভব হচ্ছে এবং প্রতি মুহূর্তেই এই রকম অসংখ্য জীব বিনাশপ্রাপ্ত হচ্ছে, তাই এই ধরনের ঘটনাবলীর জন্য শোক করার কোনো প্রয়োজন নেই। যদিও আত্মার পুনর্জন্ম না থাকে, তাহলে অর্জুনের পিতামহ ও আচার্যকে হত্যাজনিত পাপের ফল ভোগ করারও কোনো ভয় ছিল না। কিন্তু সেই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ কটাক্ষ করে অর্জুনকে মহাবাহু অর্থাৎ মহাশক্তিশালী বাহু সম্পূর্ণ বলে সম্বোধন করেছেন, কেননা অত্যন্ত পক্ষে তিনি বৈদিক জ্ঞানের বিরোধী বৈভাষিকদের মতবাদ স্বীকার করেননি। একজন সক্রিয় রূপে অর্জুন বৈদিক সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ এবং তার নীতি অনুসরণ করাটাই ছিল তার পক্ষে যথোপযুক্ত। হরে কৃষ্ণা। 26 নম্বর শ্লোক এখানেই শেষ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরি বল।